আসসালামু আলাইকুম আপুরা, যাদের আট ডলার হওয়ার পর কল আসে না কল আসে না শুনতে শুনতে মাথা জ্বালা পড়া হয়ে যায়। আচ্ছা, তোমাদের জন্য আমার এই ভিডিওটা, তোমাদের যদি কাজ করার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই আমার এই ভিডিওটা দেখতে হবে। এই ভিডিওর মতো করে কাজ করতে হবে, ইনশাল্লাহ তোমাদের সফলতা হবে। না হলে তারপরেও আমি আছি, কিন্তু নিজের চেষ্টা করতে হবে। দেখো, আমি তোমাকে ডায়মন্ড কিনে কল দিলাম, কিন্তু তুমি কিন্তু টাকা কম পাবা, আটশো টাকা পাবা, সাতশো টাকা পাবা, কারণ যত টাকা ডায়মন্ড আমি দিয়া কল দিব তত টাকা রেখে দিব। তারপরও আইডি অ্যাক্টিভ হবে কিনা সমস্যা ইয়া সন্দেহ আছে। কিন্তু তোমার যদি কাজ করার ইচ্ছা থাকে নিজে চেষ্টা করবা। আমি এই ভিডিওতে যেভাবে দেখাবো ওইভাবে চেষ্টা করলে ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবা। প্রথম যখন আট ডলার হওয়ার পর তোমাদেরকে অফিস থেকে র্যান্ডম কলটা বন্ধ করে দেয়। তারপরে তোমাদের কি করতে হবে, কল রেটটা কমাতে হবে একটু। হ্যাঁ, এখানে যাবা, যাওয়ার পর একটু নিচের দিকে এভাবে টান দিবা, দেওয়ার পর এই যে দেখো এখানে যে লেখা আছে এই অপশনটাতে যাবা। হুম, এখানে যাওয়ার পর দেখো কল রেট আমার আঠারোশো আছে, তোমরা এখানে কি করে দিবা, তিনশো করে দিবা। তোমাদের বারোশো থাকবে, তোমরা তিনশো করে দিবা, ঠিক আছে? সো তিনশো, যখন কল আসবে না, তোমাদের আইডির তো লেভেল কম, তোমরা নতুন বা পুরান যারা আছো ছয়শো দিতে পারো অথবা তিনশো দিয়ে দিলা। যখন আবার কল বেশি বেশি আসবে দেখবা র্যান্ডম কল, তখন আবার বারোশো দিয়ে দিবা। যাদের লেভেল বেশি তারা তারা আঠারোশো দিবা, আর যাদের লেভেল চার তিন লেভেল আছে তারা বারোশো, চার লেভেল হলে আঠারোশো, ঠিক আছে? সো যখন কল আসবে তখন বাড়িয়ে দিবা, আর যখন কল আসবে না দুই তিন ঘন্টা বসে থাকো তখন তিনশোতে দিয়ে এই যে কনফার্ম লেখা আছে কনফার্মে টাচ করে দিবা। সো হয়ে গেলে কল কল প্রাইস তিনশো হয়ে গেল, ঠিক আছে? তো কল প্রাইসটা তিনশো দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে ব্যাক যাব। তারপরে কি করব আমরা, পারলে আইডি নামটা চেঞ্জ করব, ঠিক আছে? এই যে মাই প্রোফাইল লেখা আছে, এই যে মাই প্রোফাইলে যাবা। যাওয়ার পর আর একটা জিনিস বলি তোমাদেরকে, যদি বলি আইডি নাম্বার দাও, তোমরা পারো না আইডি নাম্বার দিতে। এই যে দেখো কপি লেখা আছে না, এই যে এখানে টাচ করলে এটা তোমাদের আইডি নাম্বার, ঠিক আছে? আর প্রোফাইলে ভালো সুন্দর একটা ছবি দিয়ে নিবা তোমাদের নিজেদের, আর নামটা গিয়ে এখানে একটু সুন্দরভাবে একটা নাম দিবা। তোমরা কলে আসো কলমি সৌমি কল এরকম, কলমি বাবু সৌমি কল এরকম একটা নাম দিবা, ঠিক আছে? নামটা দেওয়ার পর দেখো এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে নিচে অপশনটা আছে এই অপশনটাতে যাবা। যাওয়ার পর এইখানে কিছু লেখা লাগবা যে তিন মিনিট ওয়েট করার পর শো করা হবে, কলমি তিন মিনিট ওয়েট করার পর শো করা হবে, এরকম এখানে কিছু লেখে কনফার্মে টাচ করে দিবা। হ্যাঁ, এই যে টিক চিহ্ন আছে উপরে, এই টিক চিহ্নতে টাচ করে দিবা, ঠিক আছে? তারপরে কি করবা, তারপরে তোমরা এই যে নিচে লাভ অপশনটা আছে এখানে যাবা। আমার এই ভিডিওটা তোমরা ভালোভাবে দেখলে ইনশাল্লাহ তোমাদের কল অবশ্যই আসবে। তারপরে কি করবা, এই যে লেভেলগুলো আপুদের আইডিগুলো আছে না, এই যে এখানে পাঁচ লেভেল আছে, মানে বেশি বেশি এই যে ছয় লেভেলের একটা আপু আছে, এই যে দেখো ছয় লেভেল, ওনাদের ইনকাম কিন্তু অনেক ভাই। তোমরা যদি সময় দিয়ে লেভেলগুলো বাড়াইতে পারো তোমাদেরও ইনকাম আছে। ধরো ছয় লেভেলের আপুটার আইডিতে গেলাম, হ্যাঁ তারপরে এই যে ওনার নামের উপরে টাচ করব। করার পর ওনার প্রোফাইলে আসলাম, তারপর একটু নিচের দিকে যাবা। হ্যাঁ, যাওয়ার পর দেখো ওনার আইডিতে ছয় লেভেলের আপুর, উফ সরি, ছয় লেভেলের আপুর আইডিতে যাবা। যাওয়ার পর নিচের দিকে যাবা, এই যে গিফট রেওয়ার্ড যে লেখাটা আছে, গিফট রেওয়ার্ড, এটাতে টাচ করবা। পরে দেখো এখানে যারা গিফট করছে তাদেরকে আমাদের যে দেখো কত কত গিফট পাইছে আপু, ঠিক আছে। সো এই গিফট যারা করছে তাদেরকে ফলো করতে হবে। এই গিফট গিফটগুলো যারা করছে তাদেরকে এরকম প্রতিদিন যদি তোমরা এই যে ধরো এই যে একটা গিফটের উপরে টাচ করলাম, এই যে ধরো আমি এই যে গিফট কিভাবে টাচ করবো আমি দেখে দিই যে এগুলো হচ্ছে গিফট, এই যে এগুলা গিফট, ঠিক আছে। এই গিফটগুলা যারা দেয় তাদেরকে আমাদের ফলো করতে হবে, সবাইকে ফলো করতে হবে। এই যে এগুলো হচ্ছে গিফট, ঠিক আছে। সো ধরো আমি একটা রুজের উপরে টাচ করলাম, হ্যাঁ, এই রুজগুলা যে ছেলেগুলা দিছে, হুম, প্রত্যেকটা ছেলেকে ফলো করতে হবে, তাদের আইডিতে ঢুকবা। এই যে ধরো এরকম আইডিতে ঢুকে এই যে প্লাস আইকন আছে, এখানে টাচ করলে ফলো হয়ে যাবে। তারপরে এই যে মেসেজ অপশন আছে, এখানে গিয়ে মেসেজ করতে পারো যে হাই হাই কলমি কলে আসো, শু করা হবে। তারপরে সৌমি কল, কলমি বাবু, বাবু কলে আসো, জান পাখি কলে, মানে এরকম পটাইয়া তোমার কলে নিতে হবে। তোমার লাইভে গেলে তুমি তাদেরকে ডাকতে হবে, ডাইকা বোন পটাইতে হবে, ঠিক আছে। এরকম এই যে এই যে ওরা লাইনে আছে, ওদেরকে গিয়ে যে এরকম ইয়া মেসেজ দিতে হবে, সবাই এরকম ফলো করতে হবে। হ্যাঁ, বেশি বেশি এরকম এখান থেকে প্রতিদিন দেখো দেখো টিকটক ফেসবুকে দেখো যত তোমার ফলোয়ার্স থাকবে তত তোমার ভিউয়ার্স হবে। তো এই জন্য এরকম প্রতিদিন চার পাঁচশো করে ফলোয়ার্স বাড়াবা, যত ফলোয়ার্স বাড়াইতে পারবে, এই যে বেশি বেশি ফলোগুলো যারা করছে গিফটগুলো তাদেরকে ফলো করতে হবে। করে করে তুমি হ্যাঁ এখন তুমি ধরো চারশো বা পাঁচশো ফলো করলা, এখন কি করবা, এখন তুমি বের হয়ে আইসে তারপর তোমাদের কি করতে হবে, লাইভটা ওপেন করতে হবে। এই যে প্লাস আইকনে যেয়ে লাইভ ওপেন করবা, তোমরা তো অলরেডি পারো মেবি। তারপরে কি করবা, এই যে গো লাইভ লেখা আছে, গো লাইভে টাচ করবা। টাচ করে ধরো আমার লাইভটা ওপেন হলো, ঠিক আছে। সো লাইভটা ওপেন হওয়ার পর কি করবা, লাইভে এসে এমনি বইসা থাকলে হবে না, সুন্দরভাবে গুছাইয়া একটু আলোতে লাইভে থাকতে হবে, একদমই ফর্সা জায়গায়, ঠিক আছে। ক্যামেরাটা মানে সুন্দরভাবে দইরা এত লাড়ানো যাবে না, নাচানো যাবে না। ধরো লাইভে বসলা তোমরা সুন্দর করে, তারপরে কি করবা, এই যে এই আইকনটা আছে না, এটাতে টাচ করবা। করার পর এই যে মেসেজ অপশন আছে না, এই যে মেসেজ অপশনটা আছে, এই যে মেসেজ অপশনে যাবা। লাইভে তোমরা সুন্দর করে বসে থাকলে মেসেজ অপশনে গিয়ে গিয়ে যাদেরকে ফলো করছিলা, ইনবক্সে মেসেজ দিছিলা, তাদেরকে লাইভে ডাকবা, ঠিক আছে। যে কলে আসো বাবু, কলে আসো কথা বলি, ভাবে বলে বলে তাদেরকে ডাকতে হবে, ঠিক আছে। যে কলে আসো বাবু ডাক, মানে এরকমভাবে কথা বইলা বইলা তাদেরকে কলে আনতে হবে, ঠিক আছে। তো এই যে ধরো আমি আপুরে কল দিব, আপু এই যে কলে আসো কথা বলি, কলে আসো মজা করতে চাই, এরকমভাবে তোমরা লাইভে বসে থাকলে হবে না, সবাইকে ডাকতে হবে, ঠিক আছে? আর হচ্ছে এভাবে করে যদি ঠিকভাবে প্রতিদিন কাজ করতে পারো, সবাইরে ডাইকা ডাইকা লাইভে আনতে পারো, তাহলে তোমরা অনেক কিছু করতে পারবা, ঠিক আছে? একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, একটু সময় নিয়ে কাজ করতে হবে। আর এভাবে তোমরা কলে আনলে একজনের চুপ করে বসে থাকলে হবে না, যে যেহেতু তারা নিজেদের ডায়মন্ড খরচ করে তোমাদেরকে কল দিবে, এজন্য তোমরা একটু চেষ্টা করবা তাদের সাথে কথা বলার জন্য, তাদেরকে লাইভে রাখার জন্য, হাই হ্যালো বইলা কথা ঘুরে মুড়ে, বুঝছোই তো, একটু রোমান্টিকতা করলা করে সেটা একটু লাইভে রাখবা। রোমান্টিকতা বলতে বলছে না যে খারাপ কিছু করো, তবে কথার মধ্যেই তো একটু মধু আছে, বুঝোই তো। আর ছেলেরা যখন কথার মধ্যে মধু পাবে তখন একটা ছেলে কখনোই তোমার কলটা কাটতে চাইবে না। আর র্যান্ডম কলগুলো তো এটা এক মিনিট তিরিশ সেকেন্ড পর পর কেটে যায়, ঠিক আছে? আর যেগুলো তুমি নিজে নিজে এভাবে আনবে, এক একটা কল এক ঘন্টা দুই ঘন্টাও রাখতে পারবা। দেখো গ্রুপে অন্য অন্য মেয়েরা কিন্তু রাখে। তো কাজ করার ইচ্ছা থাকলে আমি যেভাবে বলছি এভাবে কাজ করো, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবা। একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে সময় দাও, লেভেল বাড়াও। তারপরেও তোমাদের আইডিতে কিছু না হলে আমি আছি, আমি গিফটিং করবো, সমস্যা নেই। কিন্তু আমি গিফটিং করলে কিন্তু তোমরা টাকা কম পাবা, এটা মাথায় রেখে কাজ করবার চেষ্টা করবা, নিজে যেন উইথড্র করতে পারো, নিজের জন্য ফুলফিল টাকাটা উঠাইতে পারো। তো দোয়া রইল, প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা সময় দিয়ে কাজ করো। Bye bye.